আজ সৌদি আরবের পবিত্র ঈদ উল ফিতর। আমরা ঈদের নামাজ পড়ার জন্য বের হয়েছি। আমরা ঈদের নামাজ পড়তে যাব এখন আমাদের পাশে মসজিদে। সৌদি আরবে কোনো ঈদগাহ ময়দান নাই, এখানে ঈদের নামাজ সবাই মসজিদেই আদায় করে থাকেন। এবারই প্রথম পরিবারের বাইরে ঈদ পালন করছি। যদিও আমার আমরা কয় ভাই একসাথে আছি, ছোট ভাই সোহেল, হ্যাঁ জুয়েল। আমরা এখন ঈদের নামাজ পড়ার জন্য বের হয়ে এখানে যারা আছে আমরা সবাই বাঙালি, আমরা সবাই একসাথে এখন ঈদের নামাজ পড়তে যাব। আমরা সকলে জানি বাঙালিদের বাঙালির ঈদ এটা অন্যরকম উৎসাহ আমেজ থাকে। এখানে সৌদি আরবে ঈদে তেমন কোনো উৎসাহ উদ্দীপনা বা উৎসব চোখে পড়ে না। রমজান শেষে সকলে মসজিদে যেয়ে ঈদের সালাত আদায় করে থাকে। আমরা এখন ঈদের মসজিদের খুব কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা মসজিদে পৌঁছে যাব এবং সেখানে সালাত আদায় করে ফিরব। আমরা এখানে যারা আছি সবাই বাঙালি, সবাই ভাই। এটা হচ্ছে সৌদি আরবের মসজিদের ভিতরের দৃশ্য। এই যে ছোট বাচ্চা আমাদের জন্য চকলেট নিয়ে এসেছে।